প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, Webbari71 এর পক্ষ থেকে আজকের এই অনলাইন ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের আমার এই ভিডিও টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্র চতুর্থ অধ্যায় Share Issue পর্ব 3 অধিহারে Share Issue সংক্রান্ত বিভিন্ন সমস্যার সমাধানের চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, হিসাব বিজ্ঞানের এই চ্যানেলের অন্যান্য ভিডিওগুলি যদি না দেখে থাকো তাহলে সেগুলি দেখার মাধ্যমে এই অধ্যায়ের অন্যান্য বিষয়গুলি ভালোভাবে জানার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। আর এই চ্যানেলের ভিডিওগুলি দ্রুত পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। আর আজকের আলোচনায় প্রথম থেকে শেষ পর্যন্ত তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, বরিশাল। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা হয়তো লক্ষ্য করেছো যে আমি এই ইতিপূর্বে এই Share Issue সংক্রান্ত দুইটা ক্লাসে, বিশেষ করে পর্ব 1 এবং পর্ব 2-তে আমি এই 7 নম্বর অঙ্ক পর্যন্ত আলোচনা করার পাশাপাশি Share Issue সংক্রান্ত বিভিন্ন নিয়ম আলোচনা করেছি। তাই 1 থেকে 7 পর্যন্ত অঙ্কগুলি জানার জন্য এবং Share Issue সংক্রান্ত নিয়ম জানার জন্য এই পূর্বের ক্লাসগুলি ভালোভাবে দেখার জন্য, বিশেষ করে পর্ব 1 এবং পর্ব 2 ভালোভাবে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। তো লক্ষ্য করি শেয়ার ইস্যুকে কেন্দ্র করে এখানে একটি সৃজনশীল সমস্যা দেওয়া আছে, আমরা অঙ্কটি পড়ি। নাজিয়া কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 2 লক্ষ শেয়ারে বিভক্ত মোট 20 লক্ষ অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। কোম্পানি এর 1,50,000 শেয়ার 30% অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করল। কোম্পানি 1,70,000 খানি শেয়ারের আবেদনপত্র পেল। ইস্যুকৃত শেয়ারগুলি যথারীতি আবণ্টিত হলো এবং অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো, তাই না? এই উদ্দীপকের আলোকে আমাদের প্রশ্নে বলেছে ক নম্বরে শেয়ার প্রতি ইস্যু মূল্য নির্ণয় করো, অর্থাৎ ইস্যু মূল্য নির্ণয় করতে হবে আমাদের। তো ইস্যু মূল্য বলতে বোঝায় যে এই যে প্রতিটি শেয়ারের মূল্য 10 টাকা, এর উপরে আরও 30% অধিহার যোগ করে যে টাকাটা হবে সেটি হবে এই শেয়ারের ইস্যুকৃত মূল্য। তো আমরা এখন এর ক নম্বরের উত্তর সমাধানের চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি ক নম্বরের সমাধানের জন্য আমরা উদ্দীপকটা আবার এখানে নিয়ে এসেছি। তো ক নম্বরের সমাধানের জন্য আমরা ছক আঁকি, শেয়ার প্রতি ইস্যু মূল্যের পরিমাণ নির্ণয়, এই যে বিবরণ ও গণনা কার্য, পরিমাণ টাকা, তাই না? তো এখানে আমরা ছকের মাধ্যমে উপস্থাপন করার চেষ্টা করব, কারণ হিসাব বিজ্ঞান মানেই তো ছক। তো লক্ষ্য করে এই যে উদ্দীপকের অংশের কিছু অংশ আমি লাল কালি দিয়ে রেখেছি, যেমন প্রতিটি শেয়ারের মূল্য 10 টাকা, এর সাথে অধিহার যোগ হবে। তো কিভাবে লিখতে হবে আমরা লক্ষ্য করি, শেয়ার প্রতি অভিহিত মূল্য, অভিহিত মূল্য বলতে বোঝায় আমাদের শেয়ারের ফেস ভ্যালু, অর্থাৎ আসল মূল্য। তো এই 10 টাকা আমরা শেষের ঘরে লিখব এবং এর সাথে যোগ শেয়ার অধিহার 10 টাকার উপরে 30%। তো এই যে এখানে বলা আছে 30% অধিহারে আমি লাল কালার দিয়ে রেখেছি, যদিও পরীক্ষার হলে তোমাদের লাল কালার দেওয়া থাকবে না, কিন্তু আমি সহজে বোঝার জন্য এখানে লাল কালার দিয়ে রেখেছি। তো প্রথমে এই 10 টাকা লিখেছি এবং এই 10 টাকার উপরে এই যে 30% অধিহার বলছে, তো এই 10 টাকার উপরে 30% অধিহার যদি আমরা হিসেব করি তাহলে সম্ভবত এই 3 টাকা হবে।
এবার কি করব, এই 10 টাকা আসল মূল্য এবং 3 টাকা অধিহার, 3 টাকা অধিহার যোগ করে আমাদের এই যে 13 টাকা হলো, এই 13 টাকা হচ্ছে আমাদের শেয়ার প্রতি ইস্যু মূল্য। অর্থাৎ শেয়ার প্রতি ইস্যু মূল্য বলতে বোঝাচ্ছে শেয়ারের অভিহিত মূল্য 10 টাকা প্লাস এই অধিহার যোগ করে এই 13 টাকা হচ্ছে শেয়ারের ইস্যু মূল্য। অর্থাৎ 10 টাকা শেয়ার যদি আমরা 13 টাকায় বিক্রির জন্য পত্রিকায় বিজ্ঞাপন দিই তাহলে 3 টাকা হবে অধিহার এবং এই 13 টাকা হবে শেয়ার প্রতি ইস্যু মূল্য। আশা করি বুঝতে পেরেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা ওই উদ্দীপকে ফিরে এসেছি খ নম্বরের সমাধানের জন্য। খ নম্বরে বলছে নাজিয়া কোম্পানি লিমিটেডের বইতে জাবেদা এবং ব্যাংক হিসাব প্রস্তুত করতে বলেছে, অর্থাৎ জাবেদাও করতে বলেছে আবার ব্যাংক হিসাবও প্রস্তুত করতে বলেছে। তো ইতিপূর্বের অঙ্কে আমরা জাবেদার সমাধান করে দেখেছি, তারপরেও আমি দেখানোর চেষ্টা করছি। তো আমি খ নংয়ের সমাধানের জন্য এই উদ্দীপকটি আমরা নিয়ে যাই, যেখানে খ নাম্বার অঙ্কটি করব। তো এই যে আমরা লক্ষ্য করি উদ্দীপকটি আমি এখানে নিয়ে এসেছি খ নম্বরে জাবেদা করার জন্য। তো জাবেদা ছক আমরা তো জানি কিভাবে জাবেদা ছক অঙ্কন করতে হয়। তো এই ক্ষেত্রে প্রথম জাবেদাটি হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। ইতিপূর্বে আমি যে ক্লাসগুলি নিয়েছি পর্ব 1 এবং পর্ব 2 বিস্তারিত আলোচনা করেছি। তারপরেও বলছি ব্যাংক হিসাব এখানে কেন ডেবিট হবে, এই ব্যাংকে টাকা জমা হবে, শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হবে, সেজন্য ব্যাংক জমা বৃদ্ধি পেলে ব্যাংক হিসাব ডেবিট হবে। এবং টাকাটা কোথা থেকে জমা হচ্ছে, শেয়ার আবেদন থেকে, সেজন্য শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হবে। এখন টাকা কিভাবে লিখবো, তাই না? এই যে আমি লাল কালার দিয়ে রেখেছি এখানে সহজে বোঝার জন্য। কোম্পানি 1,70,000 খানি শেয়ারের আবেদনপত্র পেল, অর্থাৎ যতটি শেয়ারের আবেদনপত্র পাওয়া যাবে তাকে ইস্যুকৃত মূল্য দিয়ে গুণ করে এইখানে টাকা বসবে। তো এই 1,70,000 ইন্টু 13 টাকা হবে, তাহলে হবে 22,10,000 টাকা। তো এই ক্ষেত্রে এই 22,10,000 কীভাবে হলো আমরা একটু ব্যাখ্যা লক্ষ্য করি। প্রতিটি 13 টাকা দরে 1,70,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, তাই না? তাহলে এখানে 1,70,000 এই যে এখানে আছে, এই 1,70,000 ইন্টু 13 টাকা, 13 টাকা কিভাবে হলো? এই 10 টাকা আর এই 30% 3 টাকা, 10 টাকা 3 টাকা যোগ করে 13 টাকা হয়েছে। এবং এই 1,70,000কে 13 দিয়ে গুণ করে আমরা এই ব্যাংক হিসাবে এবং শেয়ার আবেদন হিসাবে প্রথম জাবেদায় লিখেছি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শেয়ার ইস্যুর জাবেদার ক্ষেত্রে সাধারণত এটি হচ্ছে এই টাকা প্রাপ্তির জাবেদা এবং এই অর্থ শেয়ার মূলধন হিসাবে এবং শেয়ার অধিহার হিসাবে স্থানান্তরের জন্য এবং এই যে ফেরত দেওয়া হয়েছে এটার জন্য আরও একটি জাবেদা হবে। তো সেই জাবেদাটি আমরা করার চেষ্টা করি। তোমরা যারা খাতায় অঙ্ক করতেছো তারা এই একই ছকের মধ্যে করবে, কিন্তু আমি সহজে বোঝানোর জন্য আমি আরেকটা ছকের মাধ্যমে উপস্থাপন করছি, একটু বড় করে উপস্থাপনের জন্য। তো লক্ষ্য করি এই যে উদ্দীপকটি আমি আবার নিয়ে এসেছি এবং এইখানে আমরা এই জাবেদার ছকের মধ্যে লিখব শেয়ার আবেদন হিসাব ডেবিট ওই 22,10,000 টাকা, অর্থাৎ আমরা প্রথম জাবেদায় শেয়ার আবেদন হিসাব ক্রেডিট করেছিলাম। এখন পরবর্তীতে এই আবেদনের টাকা যখন শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর করব তখন কিন্তু আবেদনটা বাতিল করতে হবে, শেয়ার আবেদন হিসাব বাতিল হবে। সেজন্য শেয়ার আবেদন হিসাব আগে ক্রেডিট করেছি, এখন যদি শেয়ার আবেদন হিসাব ডেবিট করি তাহলে শেয়ার আবেদন হিসাবে টাকা থাকবে না। এই টাকা কোথায় স্থানান্তর হবে? এই টাকার কিছু অংশ মূলধন হিসাবে স্থানান্তর হবে, সেজন্য শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, এবং এই টাকার মধ্যে হতে অধিহার হিসাবে স্থানান্তর হবে, যার কারণে শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, এবং এই যে অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো এর জন্য ব্যাংক হিসাব ক্রেডিট।
অর্থাৎ আমি পূর্বের ক্লাসেও আলোচনা করেছি যে এই শেয়ার আবেদন হিসাব ডেবিট হবে এবং মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট, তিনটা ক্রেডিট হবে। এখন টাকা কিভাবে লিখবো, তাই না? টাকা লেখার সময় খুব ভালো করে লক্ষ্য করি। সেটি হচ্ছে আমরা কতটি Share Issue করেছিলাম? 1,50,000 শেয়ার, এবং এই 1,50,000 শেয়ারে কিন্তু আমরা বিলি করেছি, এই যে আবন্টিত হলো ইস্যুকৃত শেয়ারগুলি। তাহলে এইখানে নিয়ম হচ্ছে বিলিকৃত শেয়ার ইন্টু এই 10 টাকা ফেস ভ্যালু যেটা, সেটা মূলধনে বসবে। সেজন্য এখানে হবে 15 লক্ষ টাকা। 15 লক্ষ টাকা কীভাবে পেলাম? এই ইস্যুকৃত 1,50,000 শেয়ার ইন্টু 10 টাকা, এটি আমাদের এই বন্টিত মূলধন বা বিলিকৃত মূলধন। এবার অধিহারে কিভাবে লিখব? অধিহারে লিখব এই 1,50,000 শেয়ার ইন্টু এই 30% হিসেব করে আমাদের 3 টাকা হয়েছিল। অধিহার হয়েছিল কত টাকা? 3 টাকা। এখানে 30% দেওয়া আছে, কিন্তু 10 টাকা 30% কিন্তু 3 টাকা। তাহলে এখানে এই 1,50,000 ইন্টু 3 টাকা হিসেব করলে আমাদের হবে এই 4,50,000 টাকা। এখন এই ব্যাংক হিসাবে কত টাকা লিখবো, তাই না? ব্যাংক হিসাবে যে অতিরিক্ত অর্থ ফেরত দেওয়া হলো, অর্থাৎ আমরা এখানে কিন্তু 1,50,000 Share Issue করেছিলাম, 1,70,000 পেয়েছি। তাহলে বেশি পেয়েছি কিন্তু আমরা এখানে 20,000 শেয়ার, তাহলে 20,000 ইন্টু 13 টাকা, অর্থাৎ 2,60,000 টাকা হবে। তবে ব্যাংক হিসাবে টাকায় 2,60,000 টাকার বের করার একটি বিকল্প শর্টকাট নিয়ম আছে, আমি সেটা এবার দেখাচ্ছি, লক্ষ্য করি। এই যে এখানে আমরা জানি যে জাবেদার দুদিক সমান হয়, তাই না? তো এই 22,10,000 থেকে যদি 15 লক্ষ আর এই 4,50,000 বিয়োগ করি, তাহলে কিন্তু আমরা এই 2,60,000 টাকা পেতে পারি। এভাবেও এই 2,60,000 টাকা বের করা হয়ে থাকে। তো এখানে আমরা ব্যাখ্যায় লিখব শেয়ার আবেদনের অর্থ মূলধন হিসাবে এবং শেয়ার অধিহার হিসাবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত 2,60,000 টাকা ফেরত দেওয়া হলো। তো এইভাবে আমরা এই দুইটা জাবেদা, এই অঙ্কের ক্ষেত্রে যে দুইটা জাবেদা হবে সেই দুইটা জাবেদা আমরা হিসাবভুক্ত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খ নাম্বারে আমাদের ব্যাংক হিসাব প্রস্তুত করতে বলেছিল এই জাবেদার সাথে। তো আমরা এই দুইটা জাবেদা দেখে এখন ব্যাংক হিসাব প্রস্তুত করব। তো জাবেদা দুইটা আমরা ওখানে নিয়ে যাই। এই যে আমি দুইটা জাবেদা এখানে নিয়ে এসেছি, দুইটা কালার দিয়ে রেখেছি সহজে বোঝার জন্য। এখন এই জাবেদার নিচে আমরা টি ছক খতিয়ানের ঘরটা নিই। ব্যাংক হিসাব নামে একটি টি ছক খতিয়ানের ছক অঙ্কন করেছি। তো লক্ষ্য করি এই প্রথম জাবেদাটি বাম দিকে আছে, এই যে উপরে আমি সিগন্যাল দিয়ে দেখাচ্ছি ব্যাংক হিসাব ডেবিট 22,10,000 টাকা। তো ডেবিট দিকে লিখবো, ব্যাংক হিসাবে ডেবিটে 22,10,000 টাকা লিখবো এবং এখানে নাম লিখবো এই বিপরীত নামটা শেয়ার আবেদন হিসাবে, এটা আমরা জানি। এবং এই যে ডান দিকে আবার ব্যাংক হিসাব ক্রেডিট আছে 2,60,000 টাকা। তো এই ব্যাংক হিসাবে যে ক্রেডিট দিকে আছে 2,60,000 টাকা, ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে লিখবো 2,60,000 টাকা। নাম কি হবে, তাই না? ক্রেডিট দিকে টাকা লিখলাম, কিন্তু নাম কি লিখবো? নাম লিখবো এই বিপরীত নামটা, এই যে উপরে ডেবিট দিকে যে নামটা আছে শেয়ার আবেদন হিসাব।
অর্থাৎ ডেবিট দিকেও শেয়ার আবেদন, ক্রেডিট দিকেও শেয়ার আবেদন হিসাব লিখতে হবে। ডেবিট দিকে লিখবো আমাদের ব্যাংক হিসাবে যত টাকা আছে এবং ক্রেডিট দিকে লিখবো ব্যাংক হিসাব ক্রেডিট যত টাকা আছে। এবার আমরা দুই দিক ব্যালেন্স করবো, তাই না? তো ব্যালেন্স করার জন্য আমরা দুই দিকে সমান দুইটা দাগ টানবো। তো দাগ টানার সময় আমরা এমনভাবে এই লাইন টানবো যাতে উপরেও জায়গা থাকে নিচেও জায়গা থাকে, তাহলে আমাদের অঙ্ক করতে সুবিধা হবে। এবার আমরা কি করব, যে সাইড বড় সেই সাইড আগে যোগ করবো। এই যে বাম দিক বড় 22,10,000 টাকা, ওইটা নিচে লিখবো। এই 22,10,000 টাকা ডান দিকে নিয়ে যাব, দুই দিকে ডাবল দাগ দিব। এবার আমরা দুই দিক সমান করার জন্য এখানে কত টাকা কম পড়ে সেটা লিখব। অর্থাৎ এই 22,10,000 থেকে 2,60,000 টাকা বিয়োগ করে যে টাকাটা হয় 19,50,000 টাকা, সেটা আমরা এখানে গ্যাপ পূরণ করব, ঘাটতি পূরণ করব। এবং এই ঘাটতি পূরণ করার জন্য 19,50,000 টাকা যেটা লিখেছি এটার নাম হবে ব্যালেন্স সিডি। এবং এই টাকাটা আমরা নিচে লিখব, এখানে পাশে লিখব ব্যালেন্স বিডি। অর্থাৎ এই ব্যালেন্স সিডি মানে আমাদের ব্যাংক হিসাবের সমাপনী উদ্বৃত্ত, নিচে নিতে হবে, সেজন্য আমরা এখানে লিখেছি ব্যালেন্স বিডি, যা ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত হিসেবে বিবেচিত। তো এই অঙ্কে অবশ্য তারিখ দেয়া নেই, যদি তারিখ থাকতো তাহলে আমরা তারিখের ঘরে তারিখ লিখতাম। সেক্ষেত্রে তারিখ লেখার সময় আমরা এই ব্যালেন্স সিডির পাশে লিখতাম আমরা সংশ্লিষ্ট হিসাবকালের শেষ তারিখ, এবং এই ব্যালেন্স বিডির পাশে লিখতাম আমরা পরবর্তী হিসাবকালের প্রথম তারিখ। তো ব্যাংক হিসাবটি সহজ করার জন্য আমি আবারও বলছি, ছক টানার পরে এই ব্যাংক হিসাবে ডেবিটে যে টাকাটা ছিল সেটা আমরা লিখব ডেবিট দিকে, এবং ব্যাংক হিসাবের ক্রেডিটে যে টাকা ছিল সেটা লিখব ক্রেডিট দিকে। তারপরে আমরা উভয় দিক যোগ বিয়োগ করে এই 19,50,000 টাকা পেয়েছি, যেটি ব্যাংক জমার উদ্বৃত্ত হিসেবে আমাদের আর্থিক অবস্থার বিবরণী সম্পদ পাশে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা উদ্দীপকে আবার ফিরে এসেছি, গ নম্বরে বলেছে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে। আমি পূর্বের টিউটোরিয়ালে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করে দেখাইছি, তারপরেও আমি দেখাচ্ছি এই অঙ্কের আর্থিক অবস্থার বিবরণী কীরকম হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে লক্ষ্য করি নাজিয়া কোম্পানি লিমিটেড এর আর্থিক অবস্থার বিবরণী। আর্থিক অবস্থার বিবরণী ছক হচ্ছে বিবরণ, বিস্তারিত টাকা, পরিমাণ টাকা। এখানে দুইটা টাকার ঘর টানলেও হবে, সমস্যা নাই। তো প্রথমে আমরা লিখব সম্পদ সমূহ। তো সম্পদ সমূহের ক্ষেত্রে আমাদের স্থায়ী সম্পদ নাই এই অঙ্কে, সেজন্য চলতি সম্পদ লিখলাম। চলতি সম্পদ লেখার পরে লিখব ব্যাংক জমার উদ্বৃত্ত। ব্যাংক জমার উদ্বৃত্ত কত হয়েছিল মনে আছে? ব্যাংক হিসাবের উদ্বৃত্ত আমাদের যেটি হয়েছে ব্যাংক হিসাব প্রস্তুত করে 19,50,000 টাকা লিখেছি। তবে আমি জায়গা সেভ করার জন্য পাশে লিখেছি, তোমরা ইচ্ছে করলে চলতি সম্পদ লিখে তার নিচে ব্যাংক জমার উদ্বৃত্ত এই সোজা লিখতে পারো। আমি জায়গা সেভ করার জন্য এই এক পৃষ্ঠায় সব দেখানোর জন্য আমি পাশে লিখেছি। এবার কি করব, আমরা এর নিচে একটা দাগ দিব, যেহেতু সম্পদ আর নাই সেজন্য আমরা এই সম্পদ 19,50,000 টাকা এই দাগের নিচে লিখব, লিখে ডাবল দাগ দিব। দেওয়ার পরে বামে লিখব মোট সম্পদ বা মোট সম্পত্তি। এই হলো আমাদের সম্পদ পাশ শেষ করলাম। তো এখন আমরা এই শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ লিখব। এখন শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহ লেখার জন্য আমাদের কিন্তু উদ্দীপকটা একটু দেখা লাগবে।
কেননা এই অংশটা আমরা উদ্দীপক দেখে লিখতে হবে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে উদ্দীপকটি আমি এখানে নিয়ে এসেছি যাতে আমরা এই উদ্দীপক দেখে এই বাকি অংশটা করতে পারি। তো লক্ষ্য করি, প্রথমে আমাদের শেয়ার হোল্ডারদের সত্ত্ব দায়সমূহের মধ্যে আমাদের লিখতে হবে অনুমোদিত শেয়ার মূলধন বা অনুমোদিত মূলধন। তো এই ক্ষেত্রে অনুমোদিত মূলধন কত টাকা ছিল, আমরা এই যে উপরের লাইনটা পড়ি, নাজিয়া কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের এই 2 লক্ষ শেয়ারে বিভক্ত 20 লক্ষ টাকা অনুমোদিত মূলধন, তাই না? তো এই লাইনটা আমরা এখানে লিখব। এই যে প্রতিটি 10 টাকা মূল্যে 2 লক্ষ শেয়ার, এই 2 লক্ষ শেয়ারকে আমরা 10 দিয়ে গুণ করলে এখানে কত হবে, 20 লক্ষ টাকা হবে। নিচে ডাবল দাগ দিব। এর নিচে কেন ডাবল দাগ দিব? অনুমোদিত মূলধন আমাদের অঙ্কে কোথাও যোগ বিয়োগ করার প্রয়োজন হয় না, সেজন্য আমরা নিচে ডাবল দাগ দিয়ে ক্লোজ করে দিব। আমাদের এই নিয়ম অনুযায়ী, আইন অনুযায়ী এই অনুমোদিত মূলধন লিখতে হয়। তারপরে আমরা লিখব ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত। তো এই ক্ষেত্রে লক্ষ্য করি আমরা 1,50,000 Share Issue করেছিলাম এবং 1,50,000 শেয়ারই বন্টন করেছি এবং সমস্ত অংশই পাওয়া গেছে বা আদায় হয়েছে, সেজন্য আমরা একসাথে লিখতে পারি ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত আমরা একসাথে লিখতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের কত টাকা হবে, তাই না? প্রতিটি 10 টাকা দরে 1,50,000 শেয়ার, এই যে 1,50,000 শেয়ার। এখন তোমাদের হয়তো মনে হতে পারে যে স্যার কিছুক্ষণ আগে যে 13 টাকা হিসাব করলাম 10 টাকা হলো কেন, তাই না? একটা জিনিস মনে রাখবে, সেটি হচ্ছে অনুমোদিত মূলধন, ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধন। আমরা যখন মূলধনের টাকা লিখব তখন সবসময় কিন্তু অধিহারি থাক আর অবহারি থাক, যাই থাক না কেন, সেই ক্ষেত্রে আমাদের এই শেয়ারের যে প্রকৃত মূল্য, অর্থাৎ শেয়ারের যে ফেস ভ্যালু, সেই টাকা দিয়ে আমাদের এই 1,50,000 ইস্যুকৃত শেয়ার গুণ হবে। তো এইখানে এই যে 1,50,000 শেয়ারকে 10 দিয়ে গুণ করে আমরা এখানে 15 লক্ষ টাকা লিখেছি। তো এর নিচে আমরা আপাতত দাগ দিব না, কেননা অঙ্কের আরও কিছু বাকি আছে। লক্ষ্য করি এবার লিখব সঞ্চিতি ও উদ্বৃত্ত। তো এখানে সঞ্চিত ও উদ্বৃত্তর মধ্যে আমাদের শেয়ার অধিহার লিখতে হবে। শেয়ার অধিহার একটি মালিকানা সত্ত্বের অংশ, কারণ একটি মূলধন জাতীয় আয়ের মধ্যে পড়ে। তো এইখানে শেয়ার অধিহার বলে আমাদের কত টাকা ছিল, আমরা জাবেদায় কিন্তু করেছিলাম, শেয়ার অধিহার ক্রেডিট করেছিলাম 2 নম্বর জাবেদায়। কত টাকা মনে আছে? 4,50,000 টাকা। এটি কিন্তু জাবেদা থেকে আমরা লিখব, অর্থাৎ জাবেদাতে কিন্তু এই টাকাটা ছিল। এবার আমরা কি করব, এই আদায়কৃত মূলধন আর এই শেয়ার অধিহার দুইটা নিচে দাগ দিয়ে এখানে যোগ করে লিখব 19,50,000 টাকা, নিচে ডাবল দাগ দিব এবং এই যোগফলের নিচে ডাবল দাগ দেওয়ার পরে পাশে লিখব মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। এবং সবার শেষে লক্ষ্য করে যে মোট সম্পদ 19,50,000 টাকা এবং শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ 19,50,000 টাকা, দুইটা কিন্তু সমান হবে। তো এবার আমরা 9 নম্বর অঙ্কটি লক্ষ্য করি, সৃজনশীল 9, অর্ণব কোম্পানি লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যের 20,000 শেয়ারে বিভক্ত 2 লক্ষ টাকা অনুমোদিত মূলধন নিয়ে গঠিত, তাই না? কোম্পানি এর 15,000 শেয়ার 100% অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে ইস্যু করে। কোম্পানি মোট 17,500 খানি শেয়ারের আবেদনপত্র পেল, অর্থাৎ 15,000 আবেদন ইস্যু করেছিল, যেখানে পেয়েছে 17,500, এখানে কিন্তু 2,500 শেয়ার অতিরিক্ত পেয়েছে, তাই না? এবং অতিরিক্ত আবেদনের অর্থ ফেরত দেওয়া হলো। এই হচ্ছে উদ্দীপক। এই উদ্দীপকের আলোকে প্রশ্ন হচ্ছে শেয়ার প্রতি অধিহারের পরিমাণ নির্ণয় করো, Share Issue সংক্রান্ত প্রয়োজনীয় জাবেদা দাখিলা প্রস্তুত করো, আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করো। তো চলো আমরা এই উদ্দীপকের পরিপ্রেক্ষিতে আমরা ক নাম্বারের সমস্যার সমাধান ও শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করার চেষ্টা করি।
তো এবার সময় সেভ করার জন্য আমি একটু দ্রুত বলার চেষ্টা করব। তো লক্ষ্য করি, শেয়ার প্রতি অধিহারের পরিমাণ নির্ণয়, ছক আঁকবো পূর্বের মতো, বিবরণ ও গণনা কার্য, পরিমাণ টাকা। তো এই ক্ষেত্রে শেয়ার প্রতি অধিহারের পরিমাণ কত হবে, তাই না? তো এক্ষেত্রে নিয়মটি হচ্ছে শেয়ার প্রতি অভিহিত মূল্য ইন্টু অধিহারের শতকরা হার। তো লক্ষ্য করি শেয়ার প্রতি অভিহিত মূল্য এই যে উপরে আছে 10 টাকা ছিল, তো 10 টাকার উপরে 100%, এই যে লক্ষ্য করি 10 টাকা ইন্টু 100%, তাহলে আমাদের এখানে 10 টাকায় হবে, আমাদের এখানে 10 টাকায় হবে। তার মানে আমাদের ইস্যু মূল্য হবে কিন্তু 10 টাকা, আবার এই 10 টাকা অধিহার, মোট 20 টাকা দরে আমাদের ইস্যু মূল্য হবে, কিন্তু অধিহার হবে 10 টাকা। তো এইভাবে আমরা ক নাম্বারের সমাধান করতে পারি। তো খ নাম্বারে জাবেদা করার জন্য আমরা এখন উদ্দীপকটি আবার এখানে নিয়ে এসেছি, এর নিচে আমরা জাবেদা ছক অঙ্কন করে জাবেদা করব, তাই না? তো এই ক্ষেত্রে প্রথমে আমরা কি লিখবো, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, কারণ শেয়ার আবেদনের টাকা ব্যাংকে জমা হচ্ছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট, এই Share Issue অঙ্কের ক্ষেত্রে প্রায় প্রত্যেকটা অঙ্কের সমাধানের ক্ষেত্রে জাবেদায় কিন্তু এই ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট হয়ে থাকে, তাই আমরা এটি ভালোভাবে মনে রাখার চেষ্টা করব। এখন টাকা কীরকম লিখবো, তাই না? টাকা হচ্ছে আমরা যতটি, এই যে লাল কালি দিয়ে রেখেছি আমি, যতটি আবেদনপত্র পেয়েছি 17,500 ইন্টু শেয়ার প্রতি অভিহিত মূল্য ছিল 10 টাকা এবং অধিহার হচ্ছে 10 টাকা, কিছুক্ষণ আগে বের করেছি আমরা, এই 10 আর 10 20 দিয়ে গুণ হবে এই 17,500কে, সেজন্য আমরা এখানে লিখব 3,50,000 টাকা। ব্যাখ্যায় লিখব প্রতিটি 20 টাকা দরে 17,500 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের হয়তো অনেকের মনে হতে পারে যে 20 টাকা কিভাবে হলো। তো আমি সহজ করার জন্য বিষয়টি আরও একবার বলছি, সেটি হচ্ছে তো 20 টাকা হচ্ছে এই যে উপরে অভিহিত মূল্য, শেয়ারের আসল মূল্য 10 টাকা এবং এই 10 টাকার 100% আরও 10 টাকা, 10 আর 10 20 টাকা। সেজন্য আমরা এই যতটি শেয়ার আবেদনপত্র পাবো তাকে ইস্যু মূল্য 20 টাকা দিয়ে গুণ করে আমরা এখানে লিখব। তো পূর্বের অঙ্কের মতো আবার এই যে ইস্যুকৃত শেয়ারের টাকা বন্টন করার জন্য, অর্থাৎ মূলধন হিসাবে স্থানান্তরের জন্য এবং অতিরিক্ত অর্থ ফেরত দেওয়ার জন্য আমাদের আরও একটি জাবেদা করতে হবে। তার জন্য আবার আমরা এই জাবেদা ছক আমি অঙ্কন করেছি এখানে জাবেদাটি করার জন্য, কিন্তু তোমরা জাবেদা ছক অঙ্কন করার দরকার নেই, তোমাদের যে ছক একটা জাবেদা ছক অঙ্কন করেছো সেখানে দুইটা জাবেদা করবে। তো দ্বিতীয় জাবেদাটি লক্ষ্য করি, শেয়ার আবেদন হিসাব ডেবিট, এখানে এক নাম্বার জাবেদায় যে টাকা ছিল সেটা বসবে, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। কিছুক্ষণ আগে যেহেতু বলেছি আমি একটু দ্রুত বলার চেষ্টা করছি। এবার টাকা কিভাবে লিখবো, তাই না? টাকা লিখবো শেয়ার মূলধনে হবে যতটি ইস্যু করেছিলাম, এই যে লক্ষ্য করি 15,000 শেয়ার ইস্যু করেছিলাম, তাহলে 15,000 শেয়ারই কিন্তু আমি বন্টন করেছি, তাহলে 15,000 ইন্টু এই 10 টাকা, এই 15,000কে 10 দিয়ে গুণ করে যেটা সেটা কিন্তু শেয়ার মূলধন হিসাবে বসবে। আমি বিষয়টা আবারও বলি, সেটি হচ্ছে যতটি শেয়ার ইস্যু করব এবং বন্টন করব এই বিলিকৃত শেয়ারের মূল্য অর্থাৎ এই 15,000 ইন্টু আসল মূল্য শেয়ারের 10 টাকা, এটা দিয়ে মূলধনে বসবে শেয়ার মূলধন হিসাবে, কেননা আমরা শেয়ার মূলধন হিসাবে শেয়ারের ফেস ভ্যালু যেটা সেটাই স্থানান্তর করব। তো এবার আমরা শেয়ার অধিহারে কত টাকা লিখবো, তাই না? শেয়ার অধিহারে হবে শেয়ার অধিহারের টাকা।
তো অধিহারের টাকা যদি আমরা হিসেব করতে চাই তাহলে এই 15,000 যতটি Share Issue করেছিলাম ততটি শেয়ারই বিলি করেছি, তাই না? তাহলে এই 15,000 শেয়ার ইন্টু এই 10 টাকার 100% 10 টাকা ছিল, আমরা কিছুক্ষণ আগে হিসেব করেছি। তাহলে 15,000 ইন্টু 10, তাহলে এখানে আবার আমাদের এই 1,50,000 টাকায় হবে। এবার ব্যাংক হিসাবে কত টাকা হবে আমরা শর্টকাট নিয়মে একটু বের করার চেষ্টা করছি। সেটি হচ্ছে 3,50,000 টাকা থেকে এই 1,50,000 এবং এই 1,50,000 বিয়োগ যদি করি আমরা, তাহলে এখানে 50,000 বা 50,000 টাকা থেকে যায়। এটি হচ্ছে ব্যাংক হিসাবে বসবে, কারণ এই টাকাটা আমরা ফেরত দিব। এই যে অতিরিক্ত আবেদনের অর্থ যেহেতু ফেরত দেওয়া হলো সেজন্য ব্যাংক হিসাব ক্রেডিট হবে, কারণ ফেরত দেওয়ার ফলে ব্যাংকে টাকা কমে যায়। এবার ব্যাখ্যায় লিখব শেয়ার আবেদনের অর্থ শেয়ার মূলধন হিসাবে এবং শেয়ার উদ্ধার হিসেবে স্থানান্তর করা হলো এবং অতিরিক্ত আবেদনের অর্থ 50,000 টাকা ফেরত দেওয়া হলো। তো এইভাবে আমরা দুইটা জাবেদা সম্পন্ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা গ নাম্বারে আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে বলেছিল, কিন্তু আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে হলে সম্পদ পাশে আমাদের ব্যাংক হিসাবের উদ্বৃত্ত লাগবে। তো যদিও ব্যাংক হিসাব প্রস্তুত না করে অবশ্য এই যে এই ব্যাংক হিসাবে ডেবিট জের এবং ক্রেডিট জের দুইটা বিয়োগ করে আমরা কিন্তু ব্যাংক জমার উদ্বৃত্ত নির্ণয় করতে পারি। তারপরে আমি খতিয়ানটি দ্রুত দেখানোর চেষ্টা করছি। লক্ষ্য করি কিছুক্ষণ আগে আমি ব্যাংক হিসাব প্রস্তুত করে দেখাইছি। এই 3,50,000 টাকা ডেবিট দিকে লিখবো, পাশে লিখবো আবেদন হিসাব। আবার এই ক্রেডিট দিকের ব্যাংক হিসাবে 50,000 টাকা ক্রেডিট দিকে লিখবো, এখানে নাম লিখবো শেয়ার আবেদন হিসাব। দুই দিকে দাগ দিয়ে আমরা বাম দিক যোগ করে লিখবো, লিখে ডাবল দাগ দিয়ে আমরা ডান দিকে নিয়ে যাব এবং এই 3,50,000 থেকে 50,000 বিয়োগ করে এখানে 3 লক্ষ টাকা হবে, যেটি ব্যালেন্স সিডি হবে এবং এই ব্যালেন্স সিডিটা আমাদের নিচে চলে আসবে, এখানে লিখবো ব্যালেন্স বিডি। আমি একটু দ্রুত বললাম কেননা কিছুক্ষণ আগে আমি বিস্তারিত আলোচনা করেছি। তো এই ক্ষেত্রে আমরা যদি খতিয়ান না করে ব্যাংক জমার উদ্বৃত্ত নির্ণয় করতাম তাহলে লক্ষ্য করি এই 3,50,000 টাকা ডেবিট দিকে লিখেছি না, এবং এই 50,000 টাকা ক্রেডিট দিকে লিখেছি, অর্থাৎ এই 3,50,000 থেকে এই 50,000 বিয়োগ করে যে টাকাটা হতো সেটা আমরা এই 3 লক্ষ টাকা বের করার মাধ্যমে ক্যালকুলেটরের মাধ্যমে আমরা দুই জাবেদা দেখে এই ব্যাংক জমার উদ্বৃত্ত নির্ণয় করতে পারতাম। তো এখানে আমি এই ব্যাংক হিসাবটা অতিরিক্ত অঙ্কন করে দেখাইলাম খতিয়ানটি, জাস্ট যাতে তোমরা শিখতে পারো। তো এবার আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করব। এই যে অর্ণব কোম্পানি লিমিটেড আর্থিক অবস্থার বিবরণী ছক অঙ্কন করব এবং প্রথমে লিখব সম্পদ সমূহ, চলতি সম্পদ ব্যাংক জমার উদ্বৃত্ত বলে ব্যাংক জমার উদ্বৃত্ত যত টাকা ছিল কিছুক্ষণ আগে বের করেছি আমরা এখানে লিখলাম, এবং এই 3 লক্ষ টাকা নিচে একটা দাগ দিয়ে আমরা এই 3 লক্ষ টাকা নিচে লিখে ডাবল দাগ দিব, পাশে লিখব মোট সম্পত্তি বা মোট সম্পদ। তারপরে আমরা লিখব শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। তো শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ লেখার জন্য আমাদের উদ্দীপকটা দেখার প্রয়োজন হবে, সেজন্য আমরা এই যে উপরে উদ্দীপকটা নিয়ে আসি। তো এই যে আমি উদ্দীপকটা নিয়ে আসলাম এইখানে, এই উদ্দীপক দেখে আমরা এখন বাকি অংশটা করব যাতে আমরা সহজেই বুঝতে পারি। তো লক্ষ্য করি প্রথমে লিখব অনুমোদিত মূলধন, কিছুক্ষণ আগে বলেছে। তো এই অঙ্কের প্রথমে আছে প্রতিটি 10 টাকা দরে 20,000 শেয়ারে বিভক্ত, তাই না? তো এই কথাটাই আমরা এখানে লিখব, প্রতিটি 10 টাকা দরে 20,000 শেয়ার, এবং এই দুটো গুণ করে আমরা এখানে এই 2 লক্ষ টাকা হবে লিখে নিচে ডাবল দাগ দিয়ে দিব, কেননা এই অনুমোদিত মূলধন আমাদের কোথাও অঙ্কের যোগ বিয়োগ করার প্রয়োজন হয় না, এখানে ডাবল দাগ দিয়ে আমরা ফিনিশ করে দিব। তো অনুমোদিত মূলধন হচ্ছে একটি কোম্পানি যে পরিমাণ মূলধন নিয়ে নিবন্ধিত হয়। যদিও আমি 1 নম্বর টিউটোরিয়ালে এই পর্ব 1-এ বিস্তারিত আলোচনা করেছি।
তো এবার লিখবো ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন। এই অঙ্কের ক্ষেত্রে আমরা এই 15,000 Share Issue করেছিলাম, 15,000 শেয়ার বন্টন করেছি বা বিলি করেছি এবং সম্পূর্ণ টাকা আদায় হয়েছে, সেজন্য ইস্যুকৃত, বিলিকৃত এবং আদায়কৃত একই পরিমাণ টাকা হবে, যার কারণে তিনটা আমরা একত্রে লিখেছি। এবার আমরা লিখব প্রতিটি 10 টাকা দরে 15,000 শেয়ার, অর্থাৎ এই 15,000কে যদি 10 দিয়ে গুণ করি তাহলে 1,50,000 টাকা হবে। তারপরে লিখব সঞ্চিত উদ্বৃত্ত, এখানে আমরা শেয়ার অধিহার লিখব। তো শেয়ার অধিহারের টাকাটা আমরা এখানে লিখব 1,50,000 টাকা। এই টাকাটা আমরা জাবেদা থেকে আনতে পারি, কিছুক্ষণ আগে আমরা জাবেদা করেছি, সেই জাবেদায় এই টাকাটি ছিল। তো এবার কি করবো, এই দুটো যোগ করে আমরা নিচে লিখব, লিখে ডাবল দাগ দিব এবং এই 3 লক্ষ টাকার পাশে বামে লিখব সে মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। তো এইভাবে আমরা আর্থিক অবস্থার বিবরণী প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা 10 নম্বর অঙ্কটি লক্ষ্য করি, আজকের আলোচনা শেষ অঙ্ক। রাজ লিমিটেড প্রতিটি 10 টাকা মূল্যে 30,000 শেয়ারে বিভক্ত মোট 3 লক্ষ শেয়ার অনুমোদিত মূলধন নিয়ে গঠিত। কোম্পানি 30,000 শেয়ার 20 টাকা অধিহারে বিক্রয়ের উদ্দেশ্যে বিবরণপত্র প্রচার করে 28,000 শেয়ার আবেদনপত্র পেয়েছে। আগের অঙ্ক চেয়ে এটা একটু পার্থক্য আছে, সেটি হচ্ছে আগের অঙ্কগুলিতে কিন্তু বেশি পেয়েছিল, অর্থাৎ আমরা যে ইস্যু করেছিলাম তার চেয়ে বেশি আবেদনপত্র পেয়েছি। কিন্তু এই অঙ্কের ক্ষেত্রে লক্ষ্য করি 30,000 ইস্যু করেছি, 28,000 শেয়ার আবেদনপত্র পেয়েছে, তার মানে কি এখানে 2,000 কম পেয়েছে। তাহলে কম পেলে কি হয় সেটা আমরা দেখার চেষ্টা করি। এর আলোকে উদ্দীপকে বলছে মোট শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয় করো, তাই না? তো এখানে আমরা যতটি শেয়ার পেয়েছি তাকে যদি 20 টাকা অধিহার দিয়ে গুণ করি তাহলে আমাদের এই অধিহারের পরিমাণ নির্ণয় করা যাবে। তো আমরা ক নম্বরের সমাধান লক্ষ্য করি। এই যে আমি ক নম্বরের সমাধান করার জন্য উদ্দীপকটি নিয়ে এসেছি। এখানে ক নম্বরের জন্য এই যে 28,000 শেয়ারের আবেদনপত্র পেল এবং এই যে 20 টাকা, এই দুটো গুণ হবে, আমি লাল কালি দিয়ে রেখেছি সহজে বোঝার জন্য। তো আমরা ছক অঙ্কন করব, শেয়ার অধিহারের পরিমাণ নির্ণয়, বিলিকৃত শেয়ারের সংখ্যা ইন্টু শেয়ার প্রতি অধিহার, অর্থাৎ আমরা 28,000 শেয়ার পেয়েছি সেটি কিন্তু বিলি করব, তাই না? তো এইখানে এই 28,000 শেয়ার ইন্টু 20 টাকা গুণ করে আমরা পাবো কত, 5,60,000 টাকা পাবো সম্ভবত, এবং এটি হচ্ছে শেয়ার অধিহারের পরিমাণ। বিষয়টি আবারও বলি, আমরা যতটি শেয়ার পেয়েছিলাম ততটি শেয়ারে আমরা বিলি করেছি, সেজন্য এই 28,000 শেয়ারকে শেয়ার প্রতি অধিহার ছিল আমাদের 20 টাকা, সেজন্য 20 দিয়ে গুণ করে আমরা এখানে লিখেছি যেটি মোট শেয়ার অধিহারের পরিমাণ হবে। তো এবার আমরা খ নাম্বারে জাবেদা করার জন্য আমরা এই অর্ণব কোম্পানি লিমিটেডে জাবেদা করার জন্য জাবেদা ছক অঙ্কন করব। প্রথম জাবেদা কি হবে মনে আছে? ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। এবং এইখানে আমরা নিয়ম হচ্ছে যতটি আবেদনপত্র পাবো তাকে ইস্যু মূল্য দিয়ে গুণ করে। তো ইস্যু মূল্য কত হবে? ইস্যু মূল্য বলতে বোঝায় শেয়ারের প্রকৃত মূল্য যেটা তার সাথে অধিহারের টাকা যোগ করে। যদি অবহার থাকতো তাহলে আমরা বিয়োগ করতাম। আমি সামনের টিউটোরিয়ালে অবহারের অঙ্ক করে দেখাবো, তখন আরো ভালো বুঝতে পারবো। এখানে যেহেতু অধিহার আছে সেজন্য আমরা এই 10 টাকা আর এই 20 টাকা, মোট 30 টাকা হচ্ছে ইস্যু মূল্য। তো সেজন্য টাকার ঘরে লিখবো এই 28,000 ইন্টু 30 টাকা, তাহলে আমাদের হবে 8,40,000 টাকা। এবং ব্যাখ্যায় লিখবো প্রতিটি 30 টাকা দরে 28,000 শেয়ারের আবেদনপত্র পাওয়া গেল, অর্থাৎ এই 30 দিয়ে 28,000কে গুণ করে এই 8,40,000 টাকা হবে।
তো আমরা জানি আরও একটি জাবেদা হবে, সেই জাবেদাটা আমরা লক্ষ্য করি। তো এই ক্ষেত্রে এই জাবেদাটা করার জন্য উদ্দীপকটি আমি উপরে আবার নিয়ে এসেছি। তো প্রথমে আমরা কি লিখবো? শেয়ার আবেদন হিসাব ডেবিট পূর্বের মতো, এবং শেয়ার আবেদন হিসাবে লিখবো আমরা প্রথম জাবেদায় যে টাকাটি লিখেছিলাম। তারপর লিখবো শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট। এখানে কি ব্যাংক হিসাব ক্রেডিট হবে? না, ব্যাংক হিসাব ক্রেডিট হবে না, কেননা আমরা তো কম পেয়েছি, অতিরিক্ত আবেদন পাই নাই। ব্যাংক হিসাব কখন ক্রেডিট হয়? ব্যাংক হিসাব ক্রেডিট হবে অতিরিক্ত আবেদনপত্র পেলে এবং ফেরত দিলে। তো যেহেতু এখানে আমরা কম পেয়েছি, তো ফেরত দেওয়ার প্রশ্নই ওঠে না, সেজন্য এখানে ব্যাংক হিসাব হবে না। তো এই ক্ষেত্রে টাকা লিখবো কিভাবে? শেয়ার মূলধন হিসাবে লিখবো 28,000 ইন্টু 10 টাকা। 28,000 শেয়ার বিলিকৃত হয়েছে, তাহলে 28,000 ইন্টু 10 টাকা গুণ করে 2,80,000 টাকা আমরা লিখবো শেয়ার মূলধন হিসাবে। এবং শেয়ার অধিহারে লিখবো 28,000 ইন্টু এই অধিহারের 20 টাকা, অর্থাৎ 5,60,000 টাকা। ব্যাখ্যায় লিখবো শেয়ার আবেদনের অর্থ শেয়ার মূলধন হিসাবে এবং শেয়ার অধিহার হিসাবে স্থানান্তর করা হলো। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আবার আমরা উদ্দীপকে ফিরে এসেছি গ নম্বরের সমস্যার সমাধানের জন্য। এখানে বলছে ব্যাংক উদ্বৃত্ত এবং শেয়ার হোল্ডারদের সত্ত্বের পরিমাণ নির্ণয় করো, তাই না? তো ব্যাংক উদ্বৃত্ত করার জন্য আমাদের ব্যাংক হিসাব প্রস্তুত করতে হবে এবং শেয়ার হোল্ডারদের সত্ত্ব নির্ণয় করার জন্য আর্থিক অবস্থার বিবরণীর আংশিক প্রস্তুত করতে হবে। তো আমরা প্রথমে ব্যাংক হিসাব প্রস্তুত করার চেষ্টা করি। তো এই যে লক্ষ্য করি, ব্যাংক হিসাব প্রস্তুত করার জন্য ওই জাবেদাটি আমরা এখানে নিয়ে এসেছি। এই যে প্রথম জাবেদা এবং দ্বিতীয় জাবেদা, দুইটা জাবেদা আমরা এখানে নিয়ে এসেছি। এবং আমরা ব্যাংক হিসাবে টিসক খতিয়ানের এখানে ঘর অঙ্কন করলাম। করার পর এইখানে ব্যাংক হিসাব ডেবিট, প্রথম জাবেদায় ব্যাংক হিসাব ডেবিট 8,40,000 টাকা, ওইটা আমরা ব্যাংক হিসাবে ডেবিট দিকে লিখবো, নাম লিখবো শেয়ার আবেদন হিসাব, তাই না? এবং এর পূর্বের অঙ্কগুলিতে আমরা কিন্তু ব্যাংক হিসাবে ক্রেডিট দিকে একটা আইটেম পেয়েছিলাম এই জাবেদা দেখে, তাই না? কিন্তু এখানে কিন্তু নাই, লক্ষ্য করি এখানে কিন্তু ব্যাংক হিসাব নাই। জাবেদায় যদি ব্যাংক হিসাব না থাকে তাহলে তো ব্যাংক হিসাবে লেখার প্রয়োজন নাই। সেজন্য আমাদের যেহেতু এই দুইটা জাবেদা মিলে একটি ব্যাংক হিসাব ডেবিট ছিল, সেজন্য আমরা ডেবিট দিকে টাকা লিখেছি, নাম লিখেছি শেয়ার আবেদন হিসাব। তো এবার আমরা কি করব, নিচে দাগ দিব দুই সাইডে, দাগ দেওয়ার পরে এই বাম সাইড যেদিক বড় সেই টাকাটা নিচে লিখব। তো এই 8,40,000 টাকা আবার আমরা ডান দিকে নিয়ে যাব, নিয়ে যাওয়ার পরে দুই দিকে ডাবল দাগ দিব। দুই দিকে ডাবল দাগ দেওয়ার শেষে এবার কি করব, এই যে উপরে ফাঁকা স্থানটা আছে এই গ্যাপটা পূরণ করব আমরা এই 8,40,000 টাকা দিয়ে, এবং পাশে লিখব ব্যালেন্স সিডি। অর্থাৎ এই 8,40,000 টাকা হচ্ছে ব্যাংক জমার সমাপনী উদ্বৃত্ত, এবং এই 8,40,000 টাকা আবার এখানে চলে আসবে, নাম লিখব ব্যালেন্স বিডি। অর্থাৎ পূর্বের মতোই আমরা খতিয়ান করব, কিন্তু এই ক্ষেত্রে এই ডেবিট দিকে যে টাকাটা ছিল সেই টাকাটা আমরা ডেবিটে লিখে আমরা এই বাম দিক যোগ করে ডানে নিয়ে যে এই ফাঁকা অংশে আমরা এই টাকাটাই এই 8,40,000 টাকা লিখব ব্যালেন্স সিডি নামে, যেটি চলতি সম্পদ হিসেবে গণ্য হবে। তো এবার আমরা শেয়ার হোল্ডারদের সত্ত্ব নির্ণয় করতে বলেছিল, তাই না? তো শেয়ার হোল্ডারদের সত্ত্ব নির্ণয় করি আমরা এইখানে। শেয়ার হোল্ডারদের সত্ত্ব নির্ণয় করার জন্য আর্থিক অবস্থার বিবরণীর মতোই ঘর হবে, এবং এখানে লিখব শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। তবে আমাদের এই শেয়ার হোল্ডারদের সত্ত্ব নির্ণয় করার জন্য আমাদের কিন্তু উদ্দীপকটির প্রয়োজন হবে, তাই না? আচ্ছা, আমরা উদ্দীপকটা নিয়ে আসি। এই যে উদ্দীপকটা আমি নিয়ে এসেছি, উদ্দীপকটা নিয়ে আসার পরে আমরা এখানে কিন্তু লক্ষ্য করি প্রথমে বসবে অনুমোদিত মূলধন পূর্বের ন্যায়। তো অনুমোদিত মূলধন লিখবো এই যে প্রতিটি 10 টাকা করে 30,000 শেয়ার এখানে লিখবো। তাহলে 10 দিয়ে 30,000কে গুণ করে আমাদের এখানে কত হবে, 3 লক্ষ টাকা হবে। নিচে ডাবল দাগ দিয়ে দিব।
তারপর লিখবো আমরা ইস্যুকৃত মূলধন। ইস্যুকৃত মূলধন এই যে প্রতিটি 10 টাকা দরে লিখবো, এই যতটি শেয়ার ইস্যু করেছিলাম, অর্থাৎ 30,000 শেয়ার ইস্যু করেছিলাম আমরা, তাই না? এই 30,000 শেয়ার এখানে লিখবো এবং গুণ করে আমরা লিখবো 3 লক্ষ, এর নিচে ডাবল দাগ দিয়ে দিব। তো এক্ষেত্রে অনুমোদিত মূলধন এবং ইস্যুকৃত মূলধন একই পরিমাণ হয়ে গেছে, সমস্যা নাই, কেননা যাহা অনুমোদিত ছিল সম্পূর্ণ শেয়ারে আমরা ইস্যু করেছিলাম এখানে, যার কারণে দুইটা সমান হয়েছে। সমান হতে পারে, সমস্যা নাই, তবে অনুমোদিত মূলধনের চেয়ে ইস্যুকৃত বেশি হতে পারবে না, বিষয়টি মনে রাখতে হবে। তারপরে আমরা লিখব বিলিকৃত ও আদায়কৃত মূলধন, অর্থাৎ আমরা ইস্যু করেছিলাম 30,000 শেয়ার, সম্পূর্ণ কিন্তু বিলি হয় নাই, আমাদের বিলি হয়েছে কিন্তু 28,000 শেয়ার, তাই না? আবার 28,000 শেয়ারই আদায় হয়েছে। সেজন্য আমরা বিলিকৃত ও আদায়কৃত মূলধনে লিখব প্রতিটি এই 10 টাকায় হবে, কিন্তু 10 টাকা দরে এই 28,000 শেয়ার, এবং 28,000কে 10 দিয়ে গুণ করলে 2,80,000 টাকা হবে। এবং এর নিচে লিখব সঞ্চিত ও উদ্বৃত্ত শেয়ার অধিহার। এই শেয়ার অধিহারের টাকাটা আমরা জাবেদা দেখে লিখব। আমরা 2 নাম্বার জাবেদা পেয়েছি 5,60,000 টাকা। আর যদি মনে করি যে না আমরা এখান থেকে দেখে লিখবো, তাহলে যে 28,000কে যদি আমরা 20 দিয়ে গুণ করি তাহলে 5,60,000 টাকা হবে। তো এবার আমরা কি করবো, এটা নিচে একটা দাগ দিয়ে দুইটা যোগ করে লিখবো এই 8,40,000 টাকা, এবং বাম পাশে লিখবো মোট শেয়ার হোল্ডারদের সত্ত্ব ও দায়সমূহ। তো এইভাবে আমরা এই আর্থিক অবস্থার বিবরণীতে শেয়ার হোল্ডারদের সত্ত্ব আংশিকভাবে উপস্থাপন করতে পারি। আশা করি বুঝতে পেরেছ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমার পরবর্তী টিউটোরিয়ালের আলোচ্য বিষয় হচ্ছে Share Issue পর্ব 4, অধিহার সংক্রান্ত বিভিন্ন সমস্যা বোর্ড পরীক্ষায় যেগুলি পড়েছে সেই বোর্ড পরীক্ষার সৃজনশীল প্রশ্নের সমস্যা সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। তো পরিশেষে আমার এই ভিডিওটি যদি তোমাদের উপকারে আসে এবং ভালো লাগে তাহলে প্লিজ আমার এই ভিডিওটিতে লাইক দিবে, শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। পরবর্তীতে আরও নতুন নতুন শিক্ষামূলক ভিডিও আনার প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। খোদা হাফেজ।